প্রথমে শিরোনাম, তারপরে বিস্তারিত। অনুপ্রবেশ নিয়ে নিষ্ক্রিয় BSF, অভিযোগ জানিয়ে মমতাকে চিঠি। দীঘায় জগন্নাথ মন্দিরে চুরি, কি নিরাপত্তা করছেন মমতা? রাজ্যে ফের বৃষ্টির সম্ভাবনা, কোন কোন জেলায় বৃষ্টি? লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন আরএসএস নেতার স্ত্রীও। লড়কি বেহেন যোজনায় এই মহিলারা মাসিক এক হাজার পাঁচশো টাকা পাবেন না। অসমের কয়লা খনিতে এখনও আটক পাঁচ। সাম্প্রদায়িক অত্যাচার বেশি হয়নি, দাবি ইউনূস সরকারের। আজকের বড় খবর, লক্ষ্মীর ভাণ্ডার তিন হাজার টাকা দেব শুভেন্দু। মিড ডে মিল বন্ধ, তাই অষ্টম শ্রেণীর পর বাড়ছে স্কুল ছুটের সংখ্যা। জন্ম জয়ন্তীতে স্বামী বিবেকানন্দের প্রতি শ্রদ্ধার্ঘ্য মোদির।
সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
নমস্কার, এতক্ষণ দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। অনুপ্রবেশ নিয়ে নিষ্ক্রিয় BSF, অভিযোগ জানিয়ে মমতাকে চিঠি। বাংলাদেশ থেকে অনুপ্রবেশ রুখতে কোনো কাজ করছে না BSF, এই বিষয়ে সরব হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিয়েছেন উত্তর চব্বিশ পরগনার বনগাঁ পুরসভার চেয়ারম্যান গোপাল শেঠ। তিনি অভিযোগ করেন, বাংলাদেশ সীমান্তে BSF এর নজরদারি যথাযথ হচ্ছে না। এর ফলে রাতের অন্ধকারে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা সহজেই ভারতীয় ভূখণ্ডে ঢুকে পড়ছে। বিষয়টি গুরুত্ব দিয়ে দেখার জন্য এবং অবিলম্বে ব্যবস্থা নেওয়ার জন্য মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছি। দীঘায় জগন্নাথ মন্দিরে চুরি, নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। দীঘার জগন্নাথ মন্দিরে প্রণামীর বাক্স ভেঙে সমস্ত টাকা পয়সা চুরি করল চোরেরা। এই ঘটনার পরিপ্রেক্ষিতে স্থানীয় বাসিন্দারা পুলিশের কাছে মন্দিরের নিরাপত্তা জোরদার করার আবেদন জানিয়েছেন। এক হোটেল কর্মী কনিষ্ক দলুই জানায়, পুলিশের কাছে মন্দির এলাকায় সিসিটিভি বসানো এবং সর্বক্ষণ সিভিক ভলেন্টিয়ার মোতায়েনের দাবি জানানো হয়েছে। সিসিটিভি ফুটেজ দেখে অপরাধীকে শনাক্ত করার চেষ্টা চলছে। রাজ্যে ফের বৃষ্টির সম্ভাবনা, কুয়াশা নিয়ে সতর্কতা। আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী আজ রবিবার কালিম্পংয়ে বৃষ্টি হতে পারে। পাশাপাশি দার্জিলিংয়ে সোমবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পার্বত্য এলাকায় তুষারপাত হওয়ার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এছাড়া উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় কুয়াশা ঘন হবে, দৃশ্যমানতা পঞ্চাশ মিটারের নিচে নেমে যেতে পারে, তাই হলুদ সতর্কতা জারি করা হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পাচ্ছেন আরএসএস নেতার স্ত্রীও। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বিতর্ক যেন থামছেই না। এবার জানা গিয়েছে, আরএসএস নেতার স্ত্রী দীপিকা নস্করও এই ভাতা নিচ্ছেন। তিনি দক্ষিণ চব্বিশ পরগনার আরএসএস সাধারণ সম্পাদক সুকুমার নস্করের স্ত্রী। সুকুমারের মাসিক বেতন প্রায় আশি হাজার টাকা এবং তাদের পরিবারে আরও একজন সরকারি চাকরিজীবী রয়েছেন এবং পরিবারে ভাতা নেওয়ার বিষয়টি নিয়ে বিরোধীরা নতুন করে প্রশ্ন তুলেছে। লড়কি বেহেন যোজনার শর্তাবলী জানুন। মহারাষ্ট্রের লড়কি বেহেন যোজনায় কিছু গুরুত্বপূর্ণ শর্ত রয়েছে। এই স্কিমে মাসিক এক হাজার পাঁচশো টাকা ভাতা পাবেন না যদি পরিবারের বার্ষিক আয় দুই পয়েন্ট পাঁচ লক্ষ টাকার বেশি হয়, কারো নামে চার চাকার গাড়ি থাকে, সরকারি চাকরিজীবী অবস্থায় এই সুবিধা নেওয়া হয়। মহিলারা অন্য কোনো সরকারি প্রকল্পের সুবিধাভোগী হন। বিয়ের পর মহিলারা অন্য রাজ্যে চলে যান।
অসমের কয়লা খনিতে আটকে আছেন আরও পাঁচজন। অসমের ডিমা হাসাও জেলার পরিত্যক্ত কয়লা খনিতে আটকে থাকা শ্রমিকদের মধ্যে আরও চারজনের দেহ উদ্ধার হয়েছে। এখনও পাঁচজন আটকে রয়েছেন বলে জানা যাচ্ছে। উদ্ধার হওয়া চারজনের মধ্যে একজনের নাম লিগেন মগর, যিনি কালামাটি এলাকার বাসিন্দা। বাকি তিনজনের নাম এবং পরিচয় এখনও জানা যায়নি। আজ উদ্ধার কাজ আরও জোরদার হবে বলে প্রশাসন জানিয়েছে। সাম্প্রদায়িক অত্যাচার হয়নি, দাবি বাংলাদেশের সরকার। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর হওয়া অত্যাচারকে সাম্প্রদায়িক না বলে রাজনৈতিক আখ্যা দিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মুখ্য উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। তিনি বলেন, এক হাজার দুশো চৌত্রিশটি ঘটনার মধ্যে কুড়িটি সাম্প্রদায়িক, বাকি ঘটনাগুলি রাজনৈতিক উদ্দেশ্যে সংঘটিত হয়েছে বলে পুলিশ তদন্তে জানতে পেরেছে। লক্ষ্মীর ভান্ডার তিন হাজার টাকা করার প্রতিশ্রুতি শুভেন্দুর। পশ্চিমবঙ্গের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে ফের বড় প্রতিশ্রুতি দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রানীগঞ্জের এক জনসভায় তিনি বলেন, বিজেপি ক্ষমতায় এলে ভাতার পরিমাণ তিন হাজার টাকা করা হবে, পাশাপাশি বাড়ি, আলো, শৌচাগার সহ নানা সুযোগ সুবিধাও দেওয়া হবে। নির্বাচনের আগে লক্ষ্মীর ভান্ডার নিয়ে প্রতিশ্রুতি বাড়িয়ে চলেছে বিজেপি। মিড ডে মিল বন্ধের ফলে বাড়ছে স্কুল ছুট। বাঁকুড়ার পুনিশোল এবং পার্শ্ববর্তী এলাকার স্কুলগুলিতে অষ্টম শ্রেণীর পর স্কুল ছুটের হার আশঙ্কাজনকভাবে বেড়েছে। কারণ হিসেবে মিড ডে মিল বন্ধ হওয়াকেই দায়ী করছেন শিক্ষকরা। পুনিশোল উপরডাঙ্গা হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জানান, মিড ডে মিল না পাওয়ায় ছাত্রছাত্রীরা আর স্কুলে আসতে চায় না। অনেক পরিবার তাদের কাজে লাগাচ্ছে। স্বামী বিবেকানন্দের প্রতি শ্রদ্ধা জানালেন প্রধানমন্ত্রী। স্বামী বিবেকানন্দের জন্ম জয়ন্তীতে তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একটি ভিডিও পোস্ট করে তিনি লেখেন, তরুণ প্রজন্মের কাছে স্বামী বিবেকানন্দ এক চিরন্তন অনুপ্রেরণা। তার আদর্শে আমরা একটি শক্তিশালী এবং উন্নত ভারতের স্বপ্ন পূরণ করতে প্রতিজ্ঞাবদ্ধ।